কয়েকদিন ধরে এত গরম পড়েছে, মুখে কিছুই ভালো লাগে না, টক আর তেতোটাই ভালো লাগে। তাই ভাবলাম এই দুপুরবেলায় গাছ থেকে আম পেড়ে একটু মাখা করে খাই। এবছর খুব একটা আম মাখা খাওয়া হয়নি। গাছে প্রচুর আম হয়েছিল, সেই ছোট থেকেই ঝরা শুরু হয়েছে, এখন বেশি আম নেই আর। যাই হোক, দুটো আম পেড়ে নিলাম। আজকে আমি একটু অন্যরকমভাবে আম মাখা করব। যেটা দিয়ে আমগুলো ছুলে নিলাম, এটা দিয়ে আমি আম কেটে নেব। এগুলো অম্রপালি আম, আর কাঁচা অবস্থায় ভীষণ টক। এটা খুবই পাতলা করে কেটে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি বিট নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এখনই গন্ধে একদম লালা চলে আসছে মুখে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একটুখানি চিনি দিয়েছি। এবার ভালো করে মেখে নিচ্ছি। আমি যখন খাবো আমার টুকুনো একটু বেশি করে চিনি দেবো, না হলে আমি খেতেই পারবো না। আগে প্রচুর টক খেতাম, এখন আর অতটা টক খেতে পারি না। তো মাখা কমপ্লিট হয়ে গেছে, কে কে খাবেন চলে আসুন।